ওম জনং শারদং দেবীং রামপৃষ্ঠ জগত গৌর পাদপদ্মতয়শ্রিতা প্রণর্বামে মুহুর্মুহু। ঠাকুর মা স্বামীজিকে আমার প্রণাম, আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম, জগজ্জননী শ্রী শ্রী মায়ের শ্রীচরণে ভুলুণ্ঠিত প্রণাম। আজকের দিনের নতুন বার্তা অনুষ্ঠানে সকল ভক্তদেরকে আমার আন্তরিক নমস্কার জানিয়ে আজকে শুভ সকালে আমরা হাজির হয়েছি আমাদের প্রিয় মাকে নিয়ে। মা কথাটা বলা মাত্রই মনে অপূর্ব একটা শান্তি ভাব আসে, আনন্দ আসে। মাই যেন আমাদের জীবনের সমস্যাগুলো শোনেন, বাবা যেন ঠিক ঠিক শোনেন না। আর দেখবেন আমরা যখন মঠে যাই, বেলুড় মঠে, দেখি যে মায়ের মন্দিরে একটু হলেও খানিকক্ষণ বসে আছে, যে মাকে আগে ভালো করে জানাবো। ঠাকুর তো আছেনই, কিন্তু সবার আগে মা সমস্যাগুলো বুঝে ঠিক ঠিক সমাধান দিয়ে দিতে পারবেন। বাবা অনেক সময় রাগ টাগ করেন, মাও রাগ করেন, শাসন করেন, আহ সন্তানকে হয়তো প্রহার করেন, তবুও মা কিন্তু দুঃখ কষ্ট বিপদ আসলে সবার আগে কিন্তু মাই কিন্তু দেখবেন সংসারে ঝাঁপিয়ে পড়ে। মায়ের সহ্য গুণটা বেশি না, একজন মা দশ মাস তিনি গর্ভে ধারণ করছেন। আমরা শ্রী শ্রী মায়ের জীবনেও দেখি তিনি আমাদের কাউকে দশ মাস ধারণ করেননি। তিনি কিরকম, মাকে একজন প্রশ্ন করছেন, সারদা মাকে, বলছে তুমি কি সবারই মা? মা তখন বলছে হ্যাঁ আমি সবারই মা, গর্ভে ধারণ না করেও আমি প্রত্যেকেরই মা। বলছে এই যে পশু পাখিগুলো যে ঘুরে বেড়াচ্ছে এদেরও মা? srisrimaa বলছেন হ্যাঁ আমি এদেরও মা। তখন মা খুব সুন্দর বলছেন যে আমি শুধু তোমার মা নয় বা এদের মা না, আমি হলাম এদের মায়েরও মা। অর্থাৎ এদের যারা বাবা মা আছেন, আমাদের পূর্বপুরুষ যারা আছেন, আমাদের প্রত্যেকেরই মা। মা এভাবে খুব সুন্দরভাবে বলছেন। আজকে আমরা মায়ের জীবনী থেকে যেটা আলোচনা করব যে শ্রী রামচন্দ্র অর্থাৎ মায়ের পিতা শ্রী রামচন্দ্র স্বপ্নে দর্শন পেয়েছিলেন। আমাদের দু সপ্তাহ প্রায় আগে আমাদের হয়েছিল ক্লাস, আমাদের দীর্ঘদিন যাবৎ হয়নি, ভুলে যাওয়ারই কথা স্বাভাবিক। তো আমাদের আগের সপ্তাহে যতটা হয়েছিল মায়ের কথা, ঠিক তারপর থেকে আমরা আলোচনা করব। আমরা এতটা করেছিলাম যে মায়ের জন্ম বলেছিলাম, যারা আপনারা রামকৃষ্ণ মিশন থেকে দীক্ষা নিতে চান, এই যে মায়ের জন্ম কথা যেটা আছে, এটা যদি আমরা একটু ঠিক ঠিক পড়ে নিই বা বুঝে নিই, দীক্ষার সময় কিন্তু এখান থেকে কিন্তু মহারাজরা প্রশ্ন করেন, একটা ইন্টারভিউ হয়। আপনারা যারা যারা মিশন থেকে দীক্ষা নিতে চান, তারপর কিন্তু দীক্ষাটা হয়। দীক্ষা কিন্তু ওরকম ডাইরেক্ট কেউ গেল হয়ে গেল তা কিন্তু নয়। আমরা মায়ের জন্ম কথাটা পড়েছিলাম যে নিজের জন্মকথা সম্বন্ধে srisrimaa বলতেন, আমার মা সিউড়ে ঠাকুর দেখতে গিয়েছিলেন। অর্থাৎ মায়ের মামার বাড়ি হচ্ছে জয়রামবাটি সিওর গ্রামে।
ফিরবার সময় হঠাৎ শৌচে যাবার ইচ্ছা হওয়ায় দেবালয়ের কাছে এক গাছতলায় যান। শৌচের কিছুই হলো না, কিন্তু বোধ করলেন একটা বায়ু যেন তার উদর মধ্যে ঢোকার ঢোকায় উদর ভয়ানক ভারী হয়ে উঠল। বসেই আছেন, তখন মা দেখেন যে লাল চেলি পরা একটি পাঁচ ছয় বছরের অতি সুন্দরী মেয়ে গাছ থেকে নেমে তার কাছে এসে কোমল বাহু দুটো দিয়ে পিঠের দিক থেকে তার গলা জড়িয়ে ধরে বলল, আমি তোমার ঘরে এলাম মা। তখন মা অচৈতন্য হয়ে পড়েন। সকলে গিয়ে তাকে ধরাধরি করে নিয়ে এলো। সেই মেয়েই মায়ের উদরে প্রবেশ করে, তা থেকেই আমার জন্ম। বাড়িতে ফিরে এসে মা এই ঘটনাটি বলেছিলেন। অর্থাৎ আমরা বলেছিলাম যে ভগবানের জন্ম কখনো মানুষের মতন হয় না। আমাদের পিতৃমাতৃ দ্বারা আমাদের যে জন্মটা হয়েছে, ঈশ্বর কিন্তু ওইভাবে জন্মান না। যে কোনো আমরা ঠাকুরের বলুন, স্বামীজি, কারণ তারা দৈব, তারা পৃথিবীতে তাহলে কেন আসেন? পৃথিবীতে আসেন লোক কল্যাণের জন্য, আমাদের মতন সাধারণ মানুষকে কিছু শিখিয়ে দেওয়ার জন্য। আজকে যদি ভগবান না আসতেন তাহলে কি হতো জীবনটা? আমরা মানুষ নিজের মতন চলতাম, কোনো অন্যায়ের কোনো রকম কোনো কিছু হতো না, পাপের কোনো ফল ফলতো না। কি হতো? ঠাকুর একবার এই কথামৃতে বলছেন যে ভগবান যদি না আসতেন তাহলে পাপের আরো বংশবৃদ্ধি হতো, অর্থাৎ মানুষ অন্যায়কে প্রশ্রয় দিত, অন্যায়কে ভয় পেত না। আপনারা বলবেন এখনো তো সমাজে অনেক অন্যায় হচ্ছে, কই এখন তো মানুষ, এখনো তো অনেক মানুষ আছে যারা অন্যায়কে ভয় পায় না, করছি পরে, সেটা আলাদা ব্যাপার। মিনিমাম তো একটা পানিশমেন্ট আছে। অন্যায় কাজ করলে মানুষকে তো ফল ভুগতে হয়। ঈশ্বর যদি সবসময় জানবেন যে মনুষ্য শরীর, যদি শ্রী শ্রী মা না আসতেন, ঠাকুর না আসতেন, শ্রী চৈতন্য মহাপ্রভু না আসতেন, তাহলে কি হতো? তাহলে এটাই হতো, আমরা প্রত্যেকটা মানুষ নিজের ইচ্ছা মতন সবকিছু কাজ করতাম। এটা আমার জীবন, এটা জগৎ, আমার যা খুশি হয় তাই করব, যা খুশি হয় লোককে বলবো। অর্থাৎ আমাদের মধ্যে ভয় ভীতি বলে কোনো কিছু থাকতো না। যেহেতু ভয় ভীতি থাকতো না, দেখতেন যে পাপের বংশবৃদ্ধা বংশবৃদ্ধি হতো। সেই জন্য ঈশ্বর আসেন পৃথিবীতে একটা ভারসাম্য বজায় রাখার জন্য। আবার তিনি যখন চলে যান তার অবদানগুলো দিয়ে যান। আজকে যে আমরা মানুষরা বেঁচে আছি কিসের ভিত্তিতে? আমাদের জীবনে প্রত্যেকের একটা আদর্শ আছে, দেখবেন আপনার জীবনেও একটা আদর্শ আছে যে আমি জীবনে এই কাজটা করব বা এটা করতে চাই বা এটা আমার কর্ম, সেটা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি। আমরা প্রত্যেকে দীক্ষা নিয়েছি যে মন্ত্র আমরা ঠিক ঠিক জপ করব, গুরু যেরকম বলেছে সাধন ভজন করব, তার দ্বারা জীবনে আমাদের যেইটুখানি শান্তি আসছে সেটা তো অপর কোনো মানুষকে বলে দেওয়া যায় না, সেইটাই কি সেইটাই একমাত্র নিজের। এর দ্বারা দেখবেন আপনার জীবনে যখন কোনো সমস্যা আসছে আপনি নিজে সেই সমস্যাটা সমাধান করছেন।
ঠাকুরকে ডাকলে কি হয়, মনে একটা শক্তি দেন ঠাকুর আমাদের, সেই শক্তি দ্বারা আমরা বাইরের পরিবেশ পরিস্থিতি সবটা আমরা বুঝে নিতে পারি। দেখবেন কেউ কিছু কথা বললে আপনি বুঝে নেবেন যে মানুষটা এরকমই, তার কথাটা ধরবো না, সে সহ্য গুণটা মানুষের হয়ে যায় সর্বাপেক্ষা। সেই জন্য ঠাকুর সবসময় আসেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যে মনুষ্য জীবনের উদ্দেশ্য ভোগ না, পশু জীবনের উদ্দেশ্য ভোগ। যারা পশু পাখি তারা ঈশ্বর টিশ্বর চিন্তা তাদের দ্বারা হয় না, তারা ভোগ করতে পারে। কিন্তু এই যে আমরা সেদিন ব্রহ্মানন্দজি মহারাজের জীবনী থেকে পাঠ করলাম যে মনুষ্য শরীর হয়েছে মানে এর একটা উচ্চ আদর্শ থাকবে। বলছেন এ সময় রামচন্দ্র কলকাতায় ছিলেন। এর আগে একদিন দুপুরে খাওয়ার পর শুয়ে শুয়ে অর্থ উপার্জনের জন্য কলকাতায় যাওয়ার কথা ভাবতে ভাবতে ঘুমিয়ে পড়েন এবং স্বপ্নে দেখেন একটি ছোট হেমাঙ্গী বালিকা তার পিঠের দিক থেকে কোমল বাহু পাশে তাকে জড়িয়ে ধরেছে। বালিকার অসামান্য রূপ ও অতি মূল্যবান আভরণ সকল তার অসাধারণত্বের পরিচয় দেয়। অবাক হয়ে রামচন্দ্র জিজ্ঞাসা করেন, কে গো তুমি? মধুর কণ্ঠে বালিকা উত্তর দেয়, এই আমি তোমার কাছে এলুম। রামচন্দ্রের ঘুম ভেঙে গেল। তার মনে হলো স্বয়ং লক্ষ্মী বুঝি বা কৃপা করে দর্শন দিয়েছেন, এবার তাদের মঙ্গল হবে। এরপরেই তিনি অর্থ উপার্জনের জন্য কলকাতায় রওনা হলেন। আমরা যেটা মাকে দেখলাম যে শ্যামাসুন্দরী দেবী শ্রী শ্রী মায়ের মা, তিনিও স্বপ্নোপদেশ দেন। দেখবেন এই যে আমাদের স্বপ্ন নিয়ে একটা আছে, কখনো যদি আপনিও কোনো স্বপ্ন দেখেন, যদি মানুষ খুব সৎভাবে জীবনযাপন করে, কারোর সাথে কোনো অন্যায়, প্রতারণা, খারাপ ব্যবহার না করে, ভগবানের প্রতি নির্ভরশীল হন, বিশ্বাস হন, শ্রদ্ধা সম্পন্ন হন, ভক্তি পরায়ণা হন, সেই মানুষ যদি কখনো স্বপ্ন দেখে, সেই স্বপ্নটা সবসময় হান্ড্রেড পার্সেন্ট সত্য হয়। মিলিয়ে নিন আপনারা কথাটা। যে কোনো মানুষ, ধরুন আপনি কখনো কারোর সাথে জ্ঞানত অন্যায় করেননি, অজ্ঞানত অনেক সময় আমরা অন্যায় করি, জেনে বুঝে কারোর ক্ষতি করাটা সেটা ক্ষতি হয়, অজান্তে কারোর ক্ষতি করাটা সেটা দোষের মধ্যে পড়ে না, ভগবান সেই দোষটা নেন না। আমরা জেনে বুঝে করলাম সেটাই অন্যায় হয়। দেখবেন একটা খুব শুদ্ধ পবিত্র জীবনযাপন করছেন, কখনো কারোর কোনো ব্যাপারে থাকেন না, নিজে যখন যেমন পরিস্থিতি, যখন যা খাবার জোটে, যেরকম ভগবান চালিয়ে দেন সেই অবস্থাতেই আছেন। সদা সর্বদা একটা ঈশ্বরে মন আছে, সাধন ভজন, একটা ভালো জীবনযাপন, পবিত্র জীবনযাপন। দেখবেন এসব মানুষ যদি কখনো কোনো স্বপ্ন দেখে, সে স্বপ্ন কিন্তু সত্যি, বাস্তবিক কিন্তু সত্য হয়। যে কোনো স্বপ্ন, ধরুন আপনি ঘুমিয়ে দেখছেন আগেই বলছি যে পবিত্র জীবনযাপন ভালো, একটা সাধন ভজন জীবনযাপন। এরকম জীবনযাপনের পর মানুষ যদি কোনো স্বপ্ন দেখে, আপনি দেখছেন যে কিছু একটা গন্ডগোল গন্ডগোল, দেখবেন সেই দিনটা একটু সাবধান হয়ে যেতে হয়, বেশি কারোর সাথে কথা বলতে নেই, কিছু না কিছু একটা ঝামেলায় আপনি জড়িয়ে পড়বেন। স্বপ্নে আপনি দেখছেন যে কিছু একটা গন্ডগোল হচ্ছে, কি হচ্ছে সেটা বুঝতে পারছেন না, সেদিনটার জন্য সাবধান হয়ে যেতে হয় যে আজকে বেশি কথাবার্তা বলবো না, বললেই কিছু না কিছু গন্ডগোল হবে। আপনি স্বপ্নে দেখলেন খুব একটা আনন্দ, কিসের আনন্দ সেটা স্পষ্ট দেখছেন না, বেশ খুব একটা আনন্দ আনন্দ ভাব লাগছে, এটা কিছু ভালো হচ্ছে। সেই দিনটায় আপনার যে ইম্পর্টেন্ট কাজগুলো বা শুভ কাজগুলো আপনি করে নিতে পারেন, কারণ এই দিনটা কিন্তু ভালো। প্রতিটা স্বপ্নের একটা মানে হয়। স্বপ্নে আমাদের এই যে আমরা পুজো অর্চনা করি তো, দেবা দেবতাদের পুজো করি, কালী, দুর্গা, শিব, তারা আমাদের স্বপ্নে ভালো মন্দ জানিয়ে দেন। সেই জন্য যখন স্বপ্নে আমরা যাই দেখি না কেন বা ঘুমের মধ্যে আমাদের যে ইঙ্গিতটা আসে সেইভাবে আমাদের চলতে হয়, অ্যালার্ট হয়ে যেতে হয়। তাহলে কি হয়, সেই দিনটা আপনি সাবধানতা পেলেন, সেই দিনটার জন্য আপনি খুব অ্যালার্ট হয়ে গেলেন যে আজকের দিনটা আমি কোনো কিছু করব না, বা কাউকে কোনো কথা দেব না, বা বেশি বাইরের মানুষের সাথে যোগাযোগ করব না। এগুলো করলে কি হয়, নিজেই আপনি বুঝতে পারবেন যে বিপদ আপদগুলো অনেকাংশে কেটে যায়। আর ঠাকুরের পিতাকেও এরকম রামচন্দ্র এরকম স্বপ্নে দেখছেন দুপুরবেলা ঘুমিয়ে। তখনকার দিনের মানুষ কলকাতায় আসতো, এত তো কাজের যোগাযোগ ছিল না, যা দু চার পয়সা আয় হতো তাই। ব্রাহ্মণ, সৎ ব্রাহ্মণ ছিলেন, দান ধ্যান করতেন, খুব ভালো মানুষ ছিলেন। দেখুন, ভগবান যাত্রার ঘরে জন্মান না, ঈশ্বর যেখানে আসেন তাদের বাবা মায়ের অনেক পুণ্যকর্ম করা থাকে আগের আগের জীবনে, সেই জন্যই কিন্তু ভগবান সেই ঘরে জন্মান। তো রামচন্দ্র এরকম স্বপ্নে দেখছেন যে দুপুরবেলা খাওয়া দাওয়ার পর একটু দুপুরবেলা শুয়ে আছেন, অর্থ উপার্জনের জন্য ভাবছেন যে সকালবেলা কলকাতায় যাবেন। বলছে ভাবতে ভাবতে এরকম ঘুমিয়ে পড়েন এবং স্বপ্নে দেখেন একটি ছোট হেমাঙ্গী বালিকা, মানে খুব সুন্দরী, দৈব ভাব থাকে। দেখবেন আপনারা সিনেমা সিরিয়ালে আমরা দেখি না যে একটা দেবী এসে দাঁড়াচ্ছে, তার চক্র, মাথায় মুকুট, তার শরীর থেকে জ্যোতি বেরোচ্ছে, এরকম আশীর্বাদ বেরোচ্ছে, জ্যোতি বেরোচ্ছে হাত থেকে, মানে সেই টাইপেরই একটা কিছু রামচন্দ্র স্বপ্নে দেখছেন যে একজন সুন্দরী একটা দৈব বালিকা, মানে দেব ভাব যার শরীরের মধ্যে আছে, তার পিঠের দিক থেকে কোমল বাহু বেশে তাকে জড়িয়ে ধরেছে। বালিকার অসামান্য রূপ ও অতি মূল্যবান আভরণ সকল তার অসাধারণত্বের পরিচয় দেয়। আগেই বললাম তার অসাধারণ রূপ এবং মূল্যবান আভরণ, মানে শরীরের মধ্যে অনেক হয়তো সোনা গহনা, দামি শাড়ি, মুকুট ইত্যাদি ইত্যাদি সমস্ত আভরণ আছে। বলছেন অবাক হয়ে রামচন্দ্র আবার জিজ্ঞাসা করছে, কথা বলছে স্বপ্নে, জিজ্ঞাসা করেন, কে গো তুমি? মধুর কণ্ঠে বালিকা উত্তর দেয়, এই আমি তোমার কাছে এলুম। রামচন্দ্রের ঘুম ভেঙে গেল। তার মনে হলো স্বয়ং লক্ষ্মী বুঝি বা কৃপা করে দর্শন দিয়েছেন, এবার তাদের মঙ্গল হবে। এরপরেই তিনি অর্থ উপার্জনের জন্য কলকাতায় রওনা হলেন। অর্থাৎ এই যে রামচন্দ্রের যে স্বপ্ন দর্শনটা, রামচন্দ্র ভেবেছেন কাল তো কলকাতায় যাওয়ার কথা ভাবছি, তাহলে মা লক্ষ্মী লক্ষ্মী বুঝি এবার স্বপ্নে আমাকে দর্শন দিলেন, বলছেন তাহলে এবার বুঝি আমাদের সংসারের মঙ্গল হবে, ভালো হবে। ঠিক বুঝতে পারলেন না যে ভগবানই জন্মাচ্ছেন, অর্থাৎ সেই ঘরে আসছেন। রামচন্দ্র কলকাতা থেকে ফিরে এসে স্ত্রীর মুখে তখন শিওরে দৈব দর্শনের কথা শুনলেন। ওই যে শিওর থেকে ফিরলেন, যেটা একটু আগেই আমরা বললাম যে শৌচে যাওয়ার ইচ্ছা হলো, তখন দেখছেন যে এরকম হচ্ছে। বলছেন, বুঝলেন ভগবতী তার ঘরে আসছেন। স্বামী স্ত্রী ভক্তিপূর্ণ চিত্তে সংযত আচরণে দেবীর আবির্ভাবের প্রতীক্ষায় রহিলেন। বুঝে নিলেন গৃহে একজনের আবরণ হচ্ছে। দেখুন আপনারা যারা এই আজকের অনুষ্ঠানটা শুনছেন, একটা জিনিস স্পষ্ট, এখানে কিন্তু কোনো আমাদের যে জন্মটা হয় বাবা মার শরীর থেকে, সেই ব্যাপার এখানে কিন্তু নেই। আগেই বললাম ভগবানের জন্ম কিন্তু ওইভাবে হয় না, ঈশ্বর তিনি আসবেন চিন্তা মাত্রই কিন্তু হয়। মানুষ আর ভগবানের মধ্যে কিন্তু এটাই হচ্ছে একটা বিরাট বড় তফাৎ। আমরা মানুষ, আমাদের প্রারব্ধ কর্মের ফল ভোগ করতে হবে। আমরা ভগবানকেও ভোগ করতে হয়েছে, মাকেও করতে হয়েছে, ঠাকুরকেও করতে হয়েছে, স্বেচ্ছায় করেছেন, ইচ্ছায় নয়। আমরা মানুষরা পূর্ব পূর্ব জীবনের যে দুঃখ কষ্ট ভোগ করছি, আমরা আমাদের ভোগ করছি, প্রারব্ধ আমাদের করাচ্ছে, আমাদের ইচ্ছা নেই। আমরা প্রত্যেকটা মানুষ চাইছি ভালো থাকবো, পাচ্ছি না। সংসারে কত দুঃখ, কত কষ্ট, কত অভাব, কত যন্ত্রণা। মানুষ দুটো টাকার জন্য কত কষ্ট করে, দুটো টাকার জন্য মানুষ কত কষ্ট পায়, কষ্ট করে। ভগবানের যে কষ্টটা, স্বেচ্ছায় কষ্ট ভগবান দেখিয়ে দিলেন। ওই সিনেমা সিরিয়ালে যেরকম আমরা দেখি ভগবান স্বর্গে বসে আছেন, আশীর্বাদ করছেন, দৈব করছেন, ওরকম নয়। আবার ভগবান যদি শুধু মানুষের মতো থাকতেন, খাচ্ছেন ঘুমোচ্ছেন, তাহলে আর কিসের ঠাকুর? ও তো আমাদের মতন না। ভগবান দুটো দিক ব্যালেন্স করে থাকেন। ভগবান এই পৃথিবী লোকেই থাকবে, পৃথিবীর মানুষের যে কষ্ট তিনিও সে কষ্ট ভোগ করবেন। পার্থক্যটা কি? সহ্য করে নেবেন, ধারণ করে নেবেন। সহ্য গুণ, ধৈর্য, ক্ষমা, ত্যাগ, এগুলো ভগবানের ঐশ্বর্য।
ভগবানের ঐশ্বর্য কোনগুলো? ধৈর্য, ক্ষমা, সহ্যগুণ, মেনে নেওয়া, মানিয়ে নেওয়া, ভুলে যাওয়া, কারোর দোষ না দেখা, এগুলো হচ্ছে ঈশ্বরের ঐশ্বর্য। আমাদের মানুষের কোন গুণগুলো? মানুষের ঠিক বিপরীত, অপরের দোষ দেখা, ক্ষমা না করা, সবসময় পরের দোষ দেখা, নিজের দোষ একটুও না দেখা, প্রতিহিংসা পরায়ণতা, অপরের ক্ষতি চাওয়া, অপরের ক্ষতি করা, খারাপ দৃষ্টি দেওয়া, এগুলো হচ্ছে মনুষ্যের গুণাবলী। তাহলে বলবেন ভগবান আর মানুষের মধ্যে পার্থক্য কেন? পার্থক্য এটাই, আমাদের জন্মটা দেখুন, বাবা মায়ের শরীর থেকে আমাদের জন্ম হয়েছে, আমাদের প্রত্যেকেরই। মা আমাদের দশ মাস গর্ভ করে গর্ভে ধারণ করেছেন। ভগবান তো ওইভাবে আসেননি, তিনি তো দৈব। তাহলে আমরা কি দেবতা হতে পারি না? অবশ্যই পারি। স্বামীজির ভাষায় স্বামীজি বলছেন না যে আগে পশু ছিলে, এখন মানুষ হয়েছ, এবার দেবতা হবে। আমরাও পারি। আমাদের এই যে ঈশ্বরের চিন্তা আমরা যত করব, তার ভালো গুণগুলো আমরা যত নেব, আর তার কাছে প্রার্থনা যত করব, আমাদের জীবনটা আস্তে আস্তে বদলাবে। আমরা তো প্রত্যেকদিন খাবার খাচ্ছি, তবু কি আমাদের খিদে মিটছে? সকালবেলা উঠেই কি রান্না হবে, কি খাবো, প্রত্যেক দিন একই চিন্তা। প্রতিদিনই চা খাই, তবু সকালবেলা ঘুম থেকে উঠে মনে হয় যে এক কাপ চা হবে। তো দেখুন প্রতিদিনই হচ্ছে, তবু সকালবেলা চাটা না হলে যেন মনটা ঠিক থাকে না। কেন এরকম হচ্ছে? কারণ হচ্ছে ওই যে বললাম, প্রারব্ধ কাউকেও ছেড়ে কথা বলে না। আগের আগের আমাদের অনেক জন্ম হয়েছে, আমরা মনে রাখি না। দেখবেন আপনাদের বাড়িতে যদি ছোট শিশু জন্মায়, ছোট শিশু কখনো হাসছে, কখনো কাঁদছে, একদম মানে সদ্য বর্ন হয়েছে। কেন? তার আগের আগের জীবনের কথা মনে পড়ে কখনো হাসে, কখনো কাঁদে, ভয় পায়, বাবা এই কাজটা করেছি, আবার আনন্দ হয়, বাবা আমি এই ভালো কাজটা করেছি। আমাদের জীবনেও প্রারব্ধ আমাকে কখনো কাঁদাচ্ছে, কখনো আমাদের হাসাচ্ছে, কখনো সংসারে টেনে আনছে, কখনো ভালো কাজ করাচ্ছে। তার জন্য কি দরকার? প্রার্থনা করতে হয় জগৎ মাতার কাছে, লোক কল্যাণ করতে হয়, লোকের জন্য ভালো চাইতে হয়। কেউ কোনো অপরাধ করে ফেলেছে যদি তাকে ক্ষমা করে দিতে হয়, সৎসঙ্গ করতে হয়, ঈশ্বরের নাম চিন্তন করতে হয়। এমনি এমনি জীবনে ভালো হয় না, এমনি এমনি প্রারব্ধকে বদলানো যায় না। মা বলছেন না যে প্রারব্ধের ফল ভুগতেই হবে। যে ভগবানকে ডেকেছে তার হয়তো অ্যাক্সিডেন্টে পা কেটে জোগাড়, পাটা কেটে যাবার জোগাড় হয়েছিল, যেহেতু সে ঈশ্বরের নাম করেছে, পায়ে শুধুমাত্র একটা ছুঁচ ফুটলো। পার্থক্য এইটুখানি। তো যাই হোক, আমাদের যেটা হচ্ছিল যে বলছেন বহুকাল পরে শ্যামাসুন্দরী যোগিন মাকে বলেছিলেন, গর্ভাবস্থায় আমার এই রূপ, মাথায় চুল আর ধরে না, সেবার সাধে কত লোক যে কাপড় দিয়েছিল তার আর অবধি নেই। দেখুন কি সুন্দর না, একেবারে মনুষ্যের মতন যেন শ্যামাসুন্দরীর গর্ভ হয়েছে, মানুষের যেমন হয়, কিন্তু তা না, ভগবানের তো ওইভাবে জন্ম হয় না। বলছেন বহুকাল পরে শ্যামাসুন্দরী যোগিন মাকে বলেছিলেন, গর্ভাবস্থায় আমার এই রূপ, মাথায় আর চুল ধরে না, সেবার সাধে কত লোক যে কাপড় দিয়েছিলেন তার আর অবধি নেই। যথাসময় শ্রী শ্রী মায়ের জন্ম হলো। জন্ম হলে আনন্দ ধ্বনিতে গ্রাম পূর্ণ হয়। শ্যামাসুন্দরী কন্যার নাম রাখেন হেমঙ্করী, কিন্তু অল্পদিন পরে কন্যার পরিবর্তিত নাম হয় সারদামণি বা সারদা, যা আজ বিশ্ববিখ্যাত। সারদার জন্মের পর ওই ব্রাহ্মণ দম্পতি পরপর কাদম্বিনী নামে আর এক কন্যা এবং প্রসন্ন কুমার, উমেশচন্দ্র, কালীকুমার, বরদা প্রসাদ ও অভয়চরণ নামে পাঁচ পুত্র লাভ করেন। এগুলো কিন্তু স্বাভাবিকভাবেই হয়। মায়ের জন্ম কিন্তু দৈবভাবে। মায়ের যে আর পাঁচজন ভাই বোন ভাইয়ের যে জন্ম হয়েছিল সেটা কিন্তু মানুষের মতনই। এটাই তো মানুষ আর ভগবানের মধ্যে তো পার্থক্য হতে হবে। তা তো ভগবান যে পাঁচটা মানে ভগবান যে পাঁচ রূপে মাতৃগর্ভে আসবে সেরকম না, সেজন্য একটু ডিফারেন্স হতেই হবে। যাই হোক, বলছেন যে যথাসময় শ্রী শ্রী মায়ের জন্ম হলে আনন্দ ধ্বনিতে গ্রাম পূর্ণ হয়। শ্যামাসুন্দরী কন্যার নাম রাখেন হেমঙ্করী, কিন্তু অল্পদিন পরে কন্যার পরিবর্তিত নাম হয় সারদামণি বা সারদা, যা আজ বিশ্ববিখ্যাত। সারদার জন্মের পর ওই ব্রাহ্মণ দম্পতি পরপর কাদম্বিনী নামে আর এক কন্যা এবং প্রসন্ন কুমার, উমেশচন্দ্র, কালীকুমার, বরদা প্রসাদ ও অভয়চরণ নামে পাঁচ পুত্র লাভ করেন। অর্থাৎ সারদা মায়ের যে পাঁচজন ভাইয়ের কথা আমরা উল্লেখ পাই, এভাবেই কিন্তু সেই পাঁচজনের জন্ম হয়। তো এই ছিল আজকের আমাদের মায়ের শ্রী শ্রী মায়ের জন্ম কথা। আশা করছি কারোর বুঝতে কারোর কোনো অসুবিধা নেই। আজকে যে মায়ের জন্ম কথা আমরা আলোচনা করলাম, এর মাধ্যমেও আমরা একটি শিক্ষা লাভ করলাম। সেটা কি? সেটা হচ্ছে ভগবান আর মানুষের মধ্যে একটা পার্থক্য আছে। আমরা যখন বলি যে আমি ওই দেবদেবীকে মানি বা ভালোবাসি, খুব ভালো কথা, তার কোন দিকটা নেব? তার খাওয়া, তাকে নকল করা, সেই কাপড়টা পরতো, সে লাড্ডু খেতে পছন্দ করতো, বজরং বালুকে লাড্ডু দিয়ে ফেললাম মঙ্গলবারে, আমি খুব ভক্ত হয়ে গেলাম, তা না। আমরা যে দেবদেবীকেই মানি না কেন, তার যে গুণ, ভগবানের যদি আমরা গুণ দেখি তাহলে কোনটা দেখব? আপনারা লিখে নিন, যে দেবদেবীকে দেবদেবীকে মানি না কেন, একই তো ভগবান, ঈশ্বর একই, নামের রূপে শুধু আলাদা। প্রথম তার মধ্যে দয়া, ক্ষমা, সেবা বা ভালোবাসা, এই তিনটে গুণ আমাদের দরকার ভগবানের। সকলের প্রতি সমান দয়া ভাব, দয়া। ঠাকুর কথামৃতে বলছেন, আমি আমার ছেলেটিকে ভালোবাসি, স্বামীটিকে ভালোবাসি, নিজের বাপ মাকে ভালোবাসি, এটা মায়া সংসারে বেঁধে ফেলে। আমি জগতের সকল ছেলে মেয়েকেই ভালোবাসি, সকল মাই আমার মা, সকলেই আমার পিতা স্বরূপ, সকলের প্রতি আমার সমান ভালোবাসা, এটা দয়া থেকে হয়। নিজের লোক পড়ে গেছে, ব্যথা পেয়েছে, কষ্ট হচ্ছে, সেটা মায়া। যাকে চিনি না জানি না সেই মানুষটা কষ্টেই আছে, খবরে শুনলাম, পেপারে বেরোলো, এখন তো খারাপ কথাগুলো বেশি বেশি পেপারে খবরে নিউজে দেখায়। যখন তার প্রতি একটা কষ্ট অনুভব করছি, সেটা দয়া। ভগবান, ভগবানের বিশেষ গুণ কি? দয়া। মানুষের গুণ কি? মায়া। তাহলে আমাদের সকলের প্রতি একটা দয়া ভাব আনতে হবে, ভালোবাসা, সকলের প্রতি ভালোবাসা। কেউ পর নন, মা বলছেন না, কেউ পর নয় মা, জগৎ তোমার, তাকে আপনার করে নিতে শিখতে হয়। আর ক্ষমা, অন্যায় করে ফেলেছে, ক্ষমা করে দিলাম। আর ভগবানের আর একটা বড় গুণ কি? ভালোবাসা। কাকে? ভগবানকে। কিভাবে ভালোবাসবো? যাকেই আমরা মানি, যে দেবদেবীকেই আমরা পুজো করি, মানি না কেন, সম্পূর্ণ তার প্রতি নির্ভরশীল, তার কাছে প্রার্থনা করা, নিজের কষ্টের কথা বলা। আর এই কথা বলে শেষ করব, সর্বাবস্থায় এই প্রার্থনাটা আমাদের করতে হবে, হে ঈশ্বর, তুমি আমার একমাত্র আপনজন এই জগৎ সংসারে, জীবনের সবটুকু দিয়ে যেন শুধু তোমাকেই ভালোবাসতে পারি, যেটা আমার নয়, যা আমার নয়, যে শরীরটাও আমার নিজের নয়। মরে গেলে লোকে বলবে ডেড বডি ছুঁয়েছো, যাও গঙ্গা স্নান করে এসো। তুমি এই হৃদয়ের মধ্যে আছো, প্রত্যেকের হৃদয়ের মধ্যে আছো, সেই তোমাকে যেন আমি জীবনের সবটুকু দিয়ে ভালোবাসতে পারি। তুমি কেমন তা তুমি নিজ মুখে জানিয়ে দাও মা। আমার হাজারো অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়ে তোমার শ্রীচরণে আমাকে জায়গা করে দিও। ঠিক এইভাবে যদি আমরা নিত্য প্রার্থনা করি, দেখবেন যে আমরা যে পরিস্থিতিতে আছি বা জীবনে যে একটা সমস্যাবহুল চলছে, সেখান থেকে আমরা আস্তে আস্তে ঠিক কাটিয়ে যেতে পারবো। সর্বপ্রথম আমাদের বিশ্বাসটা দরকার। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করলে বস্তু মিলবে, তর্ক করলে তর্ক বাড়তে থাকবে, অবিশ্বাস এসে যাবে। আজকের বিষয়ে তোমাদের এতটাই থাক। মা যদি কৃপা করেন পরের সপ্তাহের মঙ্গলবারে বাকি অংশটুকু নিয়ে আমরা ফেরত আসছি। ঠাকুর মা স্বামীজির কাছে সকলের জন্য মঙ্গল প্রার্থনা রইল। ঠাকুর মা স্বামীজির কৃপা আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, সকলের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি নামুক, এটাই আমার একমাত্র প্রার্থনা। ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মত্বয়শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। ওম শান্তিঃ শান্তিঃ শান্তিঃ। হরি ওম তৎসৎ শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।